সাতাশ_বছরের_বুড়ি মেয়েকে আমি কখনোই আমার বাড়ির বউ করব না শাওন। মায়ের কথাটি শাওনের কানে যেতে সে ইশারা করে মাকে বলে, মা চুপ করো, ফোনের ওপারে মায়া আছে। ওই মেয়ে ফোনের ওপারে আছে তাতে আমার কি? ওই মেয়ে জানে না যে ও বুড়ি হয়েছে? তোর পাশে দাঁড়ালে ওকে তো তোর মা মনে হবে। সেই মেয়ে কোন সাহসে তোর বউ হতে চায়? আবার বলছে আমাদের বোঝাতে, কি বুঝবো? শাওনের মা উচ্চ শব্দে কথাগুলো বলে ওঠে। শাওন হতভম্ব হয়ে যায়। শাওনের মা পুনরায় কঠিন গলায় বলে, ওই মেয়ে ঠিক সময় বিয়ে করলে এতদিনে 3-4টে বাচ্চা থাকতো, হয়তো ওর মেয়ের সাথে তোর বিয়ে হওয়ার মতো উপযুক্ত হতো। সেই মেয়ে চায় তোর বউ হতে, যাকে আমি আমার বাড়ির কাজের লোকের হিসাবেও রাখবো না। শাওন মায়ের কথায় হতভম্ব হয়ে গিয়ে ফোনের ওপারে থাকা মায়াকে বলে, পরে কথা বলছি। শাওন ফোন কেটে দিয়ে মায়া how how করে কান্না করে দেয়। তাদের 9 বছরের ভালোবাসার সম্পর্ক আজ যখন শাওন প্রতিষ্ঠিত হলো, তখন তার বাবা মা মায়াকে বউ হিসাবে মানতে রাজি নয়। কেন? তার বয়স বেশি। অথচ সেই 20 বছর বয়স থেকে তার জন্য ভালো ভালো পাত্র নিয়ে আসে ঘটক। বাবা মা তার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। তখন নানা বাহানা মায়া সবগুলো পাত্র রিজেক্ট করে। যার জন্য সে এত কিছু করলো, আজ তার পরিবার বলছে তার বয়স বেশি, তাদের ছেলের সাথে তার যায় না। শাওনের মায়ের কথায় মায়া যতটা না কষ্ট পেয়েছে, তার চেয়ে বেশি কষ্ট পেয়েছে শাওন কোনো প্রতিবাদ না করায়। বাসায় যখন মায়ার বিয়েতে তোড়জোড় শুরু হয়, তখন মায়া এই শাওনকে ফোন দিয়ে বলেছিল, শাওন কিছু করো, আমার বাবা মা আমার বিয়ে দিতে চাচ্ছে, কিন্তু আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না জানো। তুমি প্লিজ 5টা বছর অপেক্ষা করো, আমি পড়ালেখা শেষ করে প্রতিষ্ঠিত হই, তারপর আমরা বিয়ে করব। শাওন সেদিন মায়ার কাছে সময় চায়, তার ভালোবাসার প্রমাণস্বরূপ তাকে অপেক্ষা করতে বলে। আজ সেই মানুষটির পরিবারের কাছে সে বুড়ি, তাদের সরকারি চাকরিজীবী ছেলের পাশে তাকে যুবতী বৌমা চাই। মায়া এসব ভেবে কান্নায় ভেঙে পড়ে। মায়া পার্কের একটি বেঞ্চে বসে শাওনের অপেক্ষা করে। কিছুক্ষণের মধ্যে শাওন সেখানে এসে উপস্থিত হয়। শাওন আসতে মায়া উঠে দাঁড়ায়। হঠাৎ করে শাওনের কলার চেপে ধরে, তারপর বলে, তুই গতকাল মেয়ে দেখতে গিয়েছিলি? কেন গিয়েছিলি? তুই না আমায় ভালোবাসিস, তাহলে অন্য মেয়ে কেন দেখলি? লোকজন দেখছে।
শাওন আস্তে করে কথাটি বলে। মায়া উত্তেজিত হয়ে বলে, দেখুক সবাই, জানুক দিনের পর দিন অপেক্ষা করিয়ে তুই কিভাবে আমাকে ঠকিয়েছিস, জানুক সবাই। মায়া, প্লিজ শান্ত হও। শাওন যথেষ্ট নরম কণ্ঠে কথাটি বলে। মায়া শান্ত হয়ে যায়। সে পুনরায় বেঞ্চে বসে পড়ে। শাওন তার পাশে বসে। মায়া আস্তে করে বলে, মেয়ে পছন্দ হয়েছে? শাওন জবাব দেয়, না। মায়া তার মুখের দিকে তাকিয়ে আছে। মায়া পুনরায় জিজ্ঞেস করে, মেয়েটাকে রিজেক্ট করেছো? মায়া, আমি আসলে। শাওন আমতা আমতা করে দেখে। মায়া স্পষ্ট ভাষায় বলে, আসলে নকল বাদ দিয়ে স্পষ্টভাবে বলো, মেয়েটাকে রিজেক্ট করেছো? না, আমার পরিবার মেয়েটাকে খুব পছন্দ করেছে। আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তাদের আটকাতে পারিনি। তারা মেয়েটাকে আংটি পরিয়ে দেয়। তাই? সত্যি চেষ্টা করেছিলে? মায়া জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায়। শাওন মাথা নত করে বসে আছে। মায়ার চোখে পানি মুছে শান্ত গলায় বলে, করনি, তুমি চেষ্টা করনি শাওন। যদি তুমি চেষ্টা করতে তাহলে মেয়েটাকে রিজেক্ট করতে, যেভাবে আমি তোমার জন্য শত শত পাত্র রিজেক্ট করেছিলাম। মায়া, আমি। শাওনকে থামিয়ে দেয় মায়া। তারপর বলে, তোমাকে কিছু বলতে হবে না শাওন, আমি বুঝেছি তুমি মনে করো 28 বছরে তোমার সাথে 27 বছরে আমি বেমানান, আমাকে তোমার পাশে বড্ড বয়স্ক দেখায়। মায়া, আমি তোমাকে সত্যি ভালোবাসি। শাওনের এই কথাগুলো শুনে মায়া ম্লান হাসে। তারপর বলে, যদি সত্যি ভালোবাসতে যুবতী সুন্দরী মেয়ে দেখে গলে যেতে না, তার সাথে বিয়ে ঠিক করে আসতে না। তুমি আমাকে ভুল বুঝছো। আমার বাবা মাকে আমি অনেকবার বোঝাবার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। শাওনের এই কথায় মায়া একটি দীর্ঘশ্বাস ফেলে। তারপর বলে, পুরুষের শূন্য পকেটে যে নারী পাশে থাকে সে কখনো বেইমান হয় না। আর শূন্য পকেটে পাশে থাকা নারী থেকে যে পুরুষ তার সফল সময়ে সঙ্গী বানায়, সেই পুরুষের ভালোবাসা কখনো মিথ্যা হয় না।
শাওন অবাক হয়ে মায়ার দিকে তাকায়। মায়া ম্লান কণ্ঠে বলে, বেকারত্বের দোহাই দিয়ে বলেছিলে আমাকে 5 বছর সময় দাও, দিলাম। তারপর বললে আর একটু সময় দাও, দিলাম। অবশেষে আজ আমার বয়স 27, আমাদের 9 বছরের সম্পর্ক। তোমার কাছে 9 বছরটা চোখে লাগেনি, কিন্তু 27 বছরটা চোখে লেগেছে, তাই না? শাওন নিশ্চুপ হয়ে বসে থাকে। মায়া করুণ চোখে তার দিকে তাকিয়ে থাকে। তারপর বলে, গ্রামে একটা কথা বলে, নারীরা 20-তে বুড়ি। কথাটা সঠিক। আজ আমি বুঝতে পারছি 27 বছর আগে তুমি স্টুডেন্ট ছিলে, বই কেনার টাকা নেই, টিউশনি চলে গেছে, অসহায় হয়ে পড়েছ, বাবা মায়ের কাছে বারবার টাকা চাইতে সমস্যা হচ্ছে। সেই সময় তোমাকে মানসিক সাপোর্ট পাশাপাশি আর্থিক সাপোর্টও আমিই দিয়েছিলাম। তোমার জীবনের প্রতিটা পদক্ষেপ আমি তোমার সঙ্গ দিয়েছি, কিন্তু তোমার কাছে সেসব কিছু ফিকে লাগে। আর যেটা বাস্তব লাগে তা হলো আমার বয়স 27। 27 বছর বয়স, এখন বিয়ে করলে বাচ্চা হবে না। মুখে বয়সের ছাপ স্পষ্ট, বুড়ি লাগছে। সরকারি চাকরিজীবী তোমার পাশে আমাকে এখন বেমানান লাগছে। তোমার সাথে 18 বছরের যুবতী মানানসই, তাই না? অথচ তোমার অপেক্ষায় যুবতী থেকে বুড়ি হয়েছি আমি। তোমাকে ভালোবেসে সব পাত্রকে রিজেক্ট করেছি। এই সব কিছু তোমার কাছে মিথ্যে, শুধুমাত্র বয়সটা 27, এটাই সত্যি। মায়ার কথাগুলো নিশ্চুপ হয়ে শোনা ছাড়া শাওনের আর কিছু বলার নেই, তাই সে চুপ করে আছে। মায়া পুনরায় বলে, আচ্ছা তোমরা প্রেম করার সময় তোমাদের পরিবার কোথায় থাকে? তখন তোমরা অনাথ থাকো না? যখন বিয়ের কথা ওঠে তখনই তোমাদের পরিবার এসে উপস্থিত হয়। তারা মানছে না বলে বিয়ে করতে পারছো না, অথচ প্রেমের সময় ঠিক বাপ মা ছাড়া করতে পারো, তখন বাঁধেনি। বিয়ের কথার প্রতিশ্রুতি দিতে তখন মুখে বাঁধেনি, আজ বাঁধছে। বাবা মা চাইছে না তাই বিয়ে করতে বাঁধছে, তাই না? মায়া কথাগুলো খুব রাগান্বিত কণ্ঠে বলে। শাওন চুপচাপ কথাগুলো শুনে যায়, আবার উত্তেজিত হয়ে যায়। আমাকে ঠকিয়ে তুমি কখনো সুখী হবে না, কখনো সুখী হবে না। তোমার প্রতারক কখনো ভালো থাকবে না, কখনো না। কথাগুলো বলে মায়া ছুটে সেখান থেকে চলে যায়।
শাওন তার চলে যাওয়া এক দৃষ্টিতে দেখে। মায়া সেখান থেকে বাড়ি অবধি কান্না করতে করতে আসে। সে কান্না করতে চাচ্ছে না, তবু কান্না করছে। তার চোখের পানি তার কথা শুনছে না। সেও তার সাথে বেইমানি করে এক এক করে বেইমানের জন্য ঝরে পড়ছে, এক বেইমানের জন্য। সেদিনের পর থেকে মায়ার সাথে শাওনের কোনো যোগাযোগ নেই। শাওন সব স্থান থেকে মায়াকে ব্লক করেছে। তবে শাওনের এক বন্ধুর সাথে মায়া অ্যাড ছিল, সেজন্য আজ শাওনের বিয়ের ছবি সেই বন্ধু পোস্ট করায় তার সাথে এসে পড়েছে। সেই ছবির মাঝে শাওন এবং তার স্ত্রীর একটি কাপল ছবিও ছিল। মায়া এক দৃষ্টিতে ছবিটির দিকে তাকিয়ে থাকে। মেয়েটির বয়স কম, দেখতে খুবই সুন্দর, শাওনের সাথে বেশ মানিয়েছে। এসব ভাবতে ভাবতে মায়া চোখ সরিয়ে নেয়। মনে মনে বলে, এভাবে তাকাস না মায়া, তোর নজর ওদের ওপর লাগবে। যতই মুখে বলি সুখে না থাকুক, কিন্তু অসুখী হলে তুই বেশি কষ্ট পাবি, তাই নজর দিস না। মায়া মোবাইল ফোনটি ধাক্কা মেরে ফেলে দেয়। তারপর how how করে কান্না করতে শুরু করে। হাত পা ছোটাছুটি করে কান্না করে মায়া, একদম বাচ্চাদের মতো। কান্নাগুলো কথা বলতে পারে হয়তো বলতো, দেখো পৃথিবী দেখো, তোমার চোখে যে 27 বছরের বুড়ি, সেই মেয়েটাই 18 বছরের যুবতীর মতো আবেগী হয়ে কান্না করছে। দেখো তুমি ভালো করে দেখো।